তুমি তোমার লাইফটাকে যদি ভালো করতে চাও, নিজে উন্নতি করতে চাও, নিজের লাইফটাকে সেটেল করতে চাও, জীবনে বহু কিছু স্বপ্ন পূরণ করতে চাও, আর তুমি যদি সমাজের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক স্থাপন করতে চাও, তাহলে আজ থেকে বলি, আর তোমার শরীরটাকে যদি মজবুত করতে চাও তাহলে একটা কথা বলি, পর্ন দেখা বন্ধ করো, বা বাংলায় যাকে বলে পানু, পানু দেখা বন্ধ করো। কারণ তুমি যবে পানু দেখা চালু করোনি তখন থেকে তোমার লাইফটা খুব ভালো ছিল, কিন্তু যবে থেকে তুমি পানু দেখা শুরু করেছো তখন থেকে দেখছো তুমি একটা ভিডিও দেখা প্রতি মানে মনোযোগটা নষ্ট হয়ে গেছে, সব জিনিসের প্রতি মনোযোগ নষ্ট হয়ে গেছে। তুমি সবসময় উত্তেজিত হওয়ার চেষ্টা করো, মানে কি, মানে যদি তুমি পানু দেখো তাতে কী বলতো তোমার ডোপামিন রিলিজ হয়, যেটা অ্যাড্রেনালিন হরমোন যেটাকে বলা হয় থাকে বাংলায়, তো সেটা ডোপামিনটা তোমার রিলিজ করে, যেটা তোমার আনন্দ খুশি অনুভব করতে সাহায্য করে। তা তুমি যতবার দেখছো সেই ভিডিওটা তত উত্তেজিত হচ্ছে, উত্তেজিত হওয়ার ফলে তোমার ডোপামিন আস্তে আস্তে শেষ হচ্ছে, তার জন্য তোমার একটা সাধারণ লাইফে তুমি টিকে থাকতে পারছো না। তুমি যে কোনো জিনিসে খেলাধুলা হোক, যে কোনো কোনো ভালো কিছু কাজ করো না কেন, সেখানে তুমি আনন্দ খুঁজে পাচ্ছ না। তুমি একটা আনন্দ শুধু একটাই খুঁজে পাচ্ছ, ওই দু মিনিটের ভিডিও, তাতে তুমি খুঁজে পাচ্ছ। তা আর তোমার এখান থেকে তোমার টেস্টোস্টেরন লেভেলও কমে যাচ্ছে। তো টেস্টোস্টেরন হরমোনকে বাড়ানোর জন্য সেই কাজ করো, খতম করো করো নি, তাহলে এই টেস্টোস্টেরন হরমোনটা শেষ হওয়ার কারণে তোমার জীবন, তোমার শরীর, তোমার সব কিছু নষ্ট হয়ে যাবে। তো তার জন্যই বলি যে পর্ন দেখা বন্ধ করো, লাইফটাকে ঠিকঠাক করে রাখার জন্য তুমি ভালো কিছু দেখার চেষ্টা করো। একদিনে হবে না, কিন্তু একদিন ঠিক হয়ে যাবে। তো ওই অভ্যেসটা ছাড়ার চেষ্টা করো, জীবনটা অনেক উন্নতি হবে।